হ্যালো এভরিওয়ান, তো আজকে আমিও একটু চেষ্টা করে দেখছি। সবাই তো দেখছি ভিডিও ছাড়ছে, তো আমার ছাড়া হয়নি। আমারও ইচ্ছে হলো যে আমিও একটু ট্রাই করে দেখি তো কেমন হয়। তো দেখো আমি কিভাবে করছি। একটা কাঁচা ডিম নিয়ে নিয়েছি, সেটাকে একটু কাঁচি দিয়ে ফুটো করে নিচ্ছি। ফুটো করে নিয়ে ডিমের ভেতরের অংশটাকে বের করে রাখবো। বের করে রেখে দিলাম আমি একটা বাটির মধ্যে। এখন এর মধ্যে আমি একটা জবা ফুল, প্রথমে এটাকে আগে পরিষ্কার করে নেব। ডিমের ভেতরটা একটু ভালো মতো জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখো প্রথমে অল্প ফুটো করেছি, কিন্তু সেটা দিয়ে হচ্ছে না, ডিমের ভেতরের অংশটা বের হচ্ছে না, যার জন্য আরেকটি আরেকটু বেশি করে করতে হলো। ভেতরের অংশটা ভালো মতো জল দিয়ে পরিষ্কার করে নিয়ে একটা আমি বাড়ি বাড়িরই গাছের একটা জবা ফুল আমি ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। তো খুব একটা ভালো হয়নি বন্ধুরা, কারণ হচ্ছে জবা ফুলটা ডিমের থেকে বড় হয়ে গেছে। তো তবু ফার্স্ট টাইম তো আমি এইভাবে কোনো রকমভাবে ঢুকিয়ে দিলাম। তারপরে আমি ডিমটাতে ভালো মতো জল ভরে নিচ্ছি। জল ভরিয়ে নিলাম। এবার আমি ফ্রিজ আপ করে রাখবো এটাকে। এটা আমার রাতের ভিডিও, রাতে করে রেখে দিয়েছি। আর তারপরের দিন আমি এটাকে বের করে দেখব কেমন হয়েছে। তো ডিপ ফ্রিজে রাখবো, কারণ বরফ হওয়ার ব্যাপার আছে। দেখো ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এটা এখন সারা রাত ধরে থাকবে ফ্রিজের মধ্যেই। চলে আসলাম পরের দিন। পরের দিন এটা আমি বের করে নিয়ে এখন দেখব কেমন হয়েছে। খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এটা যদি মানে ছোট ছোট ফুল হতো তাহলে বেশি সুন্দর হতো, কিন্তু আমার কাছে ছোট সেরকম ফুল ছিল না, যার জন্য বাড়ির গাছে জবা ফুলই দিয়ে করেছি। এই যে দেখো খুব একটা সুন্দর হয়নি, সেরকম ছোট ফুল হলে খুব সুন্দর হতো। আর এই যে দেখো খুব একটা ভালো হয়নি। তো আজকের জন্য এখানেই টাটা।